ভূপেন হাজার গানটা সবাই আমার সাথে ধরতে পারবেন আরো যাও দাদা মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না মানুষ মানুষের জীবন জীবনের জন্য সহানুভূতি মানুষ পেতে পারে না ও বন্ধু মানুষের মানুষ মানুষকে পণ্য করে মানুষ মানুষকে জীবিকা করে মানুষ মানুষকে পণ্য করে মানুষ করে পুরোনো ইতিহাস ফিরে লজ্জা কি তুমি পাবে না বন্ধু মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য কি মানুষ পেতে পারে না বন্ধু মানুষ মানুষের জন্য কি তোমার ক্ষতি জীবনের হয় তোমাকে দলে দুর্বল মানুষ যদি বল কি তোমার প্রতি জীবনে আলোই নদী হয় তোমাকে দলে দুর্বল মানুষ যদি মানুষ যদি সে না হয় মানুষ দানব হয় না মানুষ মানুষ যদি সে যদি লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু মানুষের জন্য একটু সহানুভূতি কি মানুষ শিখতে পারে না ও বন্ধু মানুষ মানুষের জন্য